এই মেগি হাতাগুলো একবারে কম দাম বিক্রি করতেছি আমরা মাত্র 60 টাকা করে। এই মেগি হাতাগুলো
যেভাবে আমাদের অফিসে আসবেন, সাভার আশুলিয়া বগাবাড়ি স্ট্যান্ড, সোনিয়া মার্কেট রোড, বেস্ট ফার্মাসির সাথে সংলগ্ন stock lot seller. আপনারা যারা দোকান এবং হোলসেল ব্যবসা করেন, যারা মার্কেটে বিজনেস করেন, যারা দেশ এবং দেশের বাহিরে বিভিন্ন ধরনের ব্যবসা করেন গার্মেন্টস প্রোডাক্ট নিয়ে, আমাদের বাইং হাউস অফিসে এসে দেখতে পারেন বিভিন্ন ধরনের কালেকশন পাওয়া যায়। এখানে সকল আইটেম আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। এখানে প্রচুর পরিমাণে হিউজ কালেকশন পাবেন আপনারা। বিভিন্ন ধরনের আইটেম দিয়ে আমরা এখানে সেল করে থাকি হোলসেল এবং রিজনেবল প্রাইসের মাধ্যমে। বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা কুরিয়ার মাল পাঠিয়ে থাকি। নতুন যারা উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য রয়েছে সুব্যবস্থা, এবং আপনারা যারা ভালো প্রোডাক্ট নিতে চান এখান থেকে আমাদের কাছে অনেক আইটেম পাবেন, বাচ্চাদের হতে শুরু করে লেডিস হতে শুরু।
ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তবে আমি এখন আপনাদের সামনে নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার বাচ্চাদের মেগি হাতা। সো megi হাতা টি শার্ট নিয়ে আসছি। আপনারা যারা অনেকেই বাচ্চাদের জন্য দরকার এই প্রোডাক্টটা, সো অনেকেই আপনারা রিজনেবল প্রাইসে মেগি হাতা খুঁজছেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন এগুলো কম দামে এবং রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস বলে দিব। আর আমরা মূলত পাইকারি সেল করি, কেউ খুচরা নক করবেন না। আর আমাদের কাছে হিউজ কালেকশন রয়েছে। সো আমি এই বেলেস্টার দেখতে পাচ্ছেন, এই বেলেস্টার আপনার 48 পিসের বেলেস্টার। এখানে আপনার থাকবে 48 পিস, 12 পিস করে প্রত্যেকটা কালারের, প্রত্যেকটা কালার ইস্যু করা থাকবে এবং প্রত্যেকটা মাল হচ্ছে আপনার সুপার ইনটেক করে 12 পিসের বান্ডিল। এই আপনাদেরকে আমি কালারটা একটু বের করে যদি একটু দেখাই এখানে, তো এখান থেকে আমি একটু কালারটা বের করে দেখাই। বিভিন্ন কালার আছে আমার কাছে, দেখতে পাচ্ছেন। এই যে এই জায়গাটা একটু লক্ষ্য করে দেখুন ডিয়ার ভিউয়ার্স, এখানে খুব সুন্দর। এটা হচ্ছে বাচ্চাদের জন্য মেগি হাতা। এই মেগি হাতাগুলো একবারে কম দাম বিক্রি করতেছি আমরা মাত্র 60 টাকা করে। এই মেগি হাতাগুলো পেয়ে যাবেন। এগুলো আপনার 2 থেকে 12 বছর পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। সো আমি এটা কালার দেখালাম আপনাদেরকে, আরেকটা কালার আপনাদেরকে একটু দেখাই। সো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখেন ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর অল ওভার ডিজাইনের মধ্যে রয়েছে। খুব চমৎকার একটা প্রোডাক্ট রয়েছে এখানে, দেখেন খুবই ভালো মানের। এই প্রোডাক্টটা রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। সো আমি এটাও রেখে দিলাম। আমি আরও কিছু কালার আপনাদেরকে দেখাই বের করে। আমাদের কাছে অনেকগুলো কালার রয়েছে। সো ভিউয়ার্স, এখানে দেখেন এই যে এটা একটা কালার রয়েছে। সো বাচ্চাদের জন্য 2 বছর থেকে 10 বছর পর্যন্ত খুব সুন্দর এই প্রোডাক্টটা একবার কম দামে নিতে পারবেন। এবং এটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট। এগুলো কিন্তু আপনার সম্পূর্ণরূপে গার্মেন্টসের। এই যে দেখেন দেখেন দেখেন, এই যে গার্মেন্টসের সর্বনিম্ন দেখেন, এই যে এখানে এটা আপনার 2 থেকে 10 বছর পর্যন্ত কেয়ার লেভেল এবং খুব মেন লেভেল সব কিছু আছে। এবং এটা যথেষ্ট পরিমাণে খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট। সো যারা আপনারা ভালো ব্র্যান্ডের এই যে এই ধরনের নিতে চান, ভালো প্রোডাক্ট নিতে চান, সো তাদের জন্য মূলত এই ধরনের কোয়ালিটির প্রোডাক্ট মেগিয়াতা বাচ্চাদের জন্য অল ওভার প্রিন্টের মধ্যে। সো এখানে তো এই আপনার যে মেগিয়াতাগুলো দেখালাম আমি, এখানে আমার অনেকগুলো কালার রয়েছে, অনেক কালার আছে। আপনারা যারা নিতে চান এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সে নাম্বার আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা চাইলে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনার প্রোডাক্ট অর্ডার করতে পারেন, অথবা চাইলে আপনারা যারা কম দামে ভালো প্রোডাক্ট চাচ্ছেন সরাসরি এসে ভিজিট করে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। ধন্যবাদ। এতক্ষণ ছিলাম আমি আপনাদের সামনে প্রিন্স রনি।